প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Khoborika র বিশেষ প্রতিবেদন। আমরা প্রতিদিন ভাত খাই, কিন্তু কখনো ভেবে দেখেছেন কোন চাল আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী? আজকের প্রতিবেদনে জানাবো কোন চাল বেশি পুষ্টিকর আর কোনটি স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। বাঙালির খাবারের তালিকায় ভাত যেন এক অপরিহার্য উপাদান, কিন্তু ভাতের গুণাগুণ নির্ভর করে চালের ধরনের উপর। বর্তমানে বাজারে পাওয়া যায় বিভিন্ন ধরনের চাল, যেমন কালো, বাদামি, লাল এবং সাদা। কিন্তু কোন চাল সবচেয়ে বেশি স্বাস্থ্যকর? ইদানিং কালো চালের জনপ্রিয়তা বেড়েছে। একে নিষিদ্ধ চালও বলা হয়, কারণ অতীতে এটি শুধুমাত্র রাজপরিবারের জন্য সংরক্ষিত ছিল। গবেষণায় দেখা গেছে কালো চালের সবচেয়ে বেশি অ্যান্টি-অক্সিডেন্ট থাকে, যা হৃদরোগ, ক্যান্সার ও অ্যালঝেইমারের মতো রোগ প্রতিরোধে সহায়ক। এতে থাকা অ্যান্থোসায়ানিন উপাদান প্রদাহ কমাতে এবং ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধে সহায়তা করে। বাদামি চাল। বাদামি চাল হোল গ্রেইন বা গোটা শস্যের চাল। এতে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন ও অ্যান্টি-অক্সিডেন্ট রয়েছে, যা হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। গবেষণায় দেখা গেছে সাদা চালের পরিবর্তে বাদামি চাল খেলে ওজন কমতে পারে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ থাকে। লাল চাল। লাল চালকে অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার বলা হয়। এটি ফ্ল্যাভোনয়েড সমৃদ্ধ এবং হৃদরোগ ও টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে লাল চালের ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধের ক্ষমতা কালো চালের তুলনায় অনেক বেশি। সাদা চাল। সাদা চাল আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হলেও এটি অন্যান্য চালের তুলনায় পুষ্টিতে পিছিয়ে। প্রক্রিয়াজাতকরণের কারণে এতে আঁশ ও প্রোটিন কম থাকে, তবে কিছু বি ভিটামিন ও আয়রন যোগ করা হয়। তবে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকায় এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। সাদা চাল একেবারে বাদ দেওয়ার প্রয়োজন নেই, তবে পরিমাণ নিয়ন্ত্রণ করে বাদামি, লাল বা কালো চালের সঙ্গে খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যাবে। তাই কোন চাল সবচেয়ে ভালো? বিশেষজ্ঞরা বলেছেন হোল গ্রেইন বা গোটা শস্যের চাল যেমন বাদামি, কালো বা লাল চাল খাওয়া বেশি উপকারী। তবে সুষম খাদ্যাভ্যাসের জন্য সবজি, প্রোটিন এবং ভালো চর্বির সঙ্গে চাল খাওয়া উচিত। আপনার পছন্দের চাল কোনটি? আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।